নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আপনাদের বরাবর রানীগঞ্জের ইতিহাস তো দেখানোর চেষ্টা করি, তার সাথে সাথে রানীগঞ্জের কোন জায়গায় নতুন কি দোকান উদ্বোধন হলো, কোথায় কি জিনিস ভালো পাওয়া যাচ্ছে তারও সন্ধান দিতে থাকি। ঠিক সেই কারণে আজকে এই রানীগঞ্জের তিলক রোড বাস স্ট্যান্ড সংলগ্ন এই যে জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন Kundu unique Bazar. Kundu unique Bazar আজকেই কিন্তু ওপেনিং হচ্ছে এবং আজকে এই শুভ দিনে আমরা এসে উপস্থিত Kundu unique Bazar. Kundu unique বাজারে কি রয়েছে আপনাদের সামনে এখন তুলে ধরার চেষ্টা করছি। কুন্ডু ইউনিক বাজারে আপনারা পেয়ে যাবেন গৃহস্থের যাবতীয় দরকারি জিনিসপত্র। এক ছাদের তলায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রান্না করার জন্য চাল ডাল থেকে আরম্ভ করে তেল থেকে আরম্ভ করে আরও যে অন্যান্য জিনিসপত্র দরকার লাগে, দেখতে পাচ্ছেন টুথব্রাশ থেকে আরম্ভ করে এখানে আরও অনেক জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। আচার থেকে শুরু করে বিভিন্ন রকমের মশলা থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই শুভ দিন ওপেনিং হয়ে গেছে রানীগঞ্জ বাজারে kundu unique bazar, এবং দোতলাও রয়েছে, আপনাদের দোতলায় নিয়ে যাব, কিন্তু তার আগে মালিক যিনি রয়েছেন তার সাথে তো কথা বলাবো। কিন্তু আজকে এই শুভ দিনে আমাদের মধ্যে উপস্থিত বিশিষ্ট ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবক প্রদীপ কুমার বাজুরিয়াজি। প্রদীপ দা, আজকে রানীগঞ্জ বাজারে kundu unique bazar কি বলবেন, দেখে কিরকম লাগছে?
আজকে খুবই ভালো দিন। আমার খুব খাস বন্ধু অরুময় কুন্ডু এটা নতুন kundu unique bazar ওপেনিং করেছে। রানীগঞ্জের বাসীর জন্য খুব কাজে লাগবে। খুব সুন্দর সাজানো হয়েছে আর খুব সব আইটেম খুব রিজনেবল রেট রাখা হয়েছে। বাজার থেকে ডিসকাউন্টেড রেটে মাল রাখা হয়েছে। আমি দুদিন ধরে দেখছি। আর আমি সবাই রানীগঞ্জবাসীকে অ্যাপিল করব, ওরা এই মার্কেটে আসুন আর খুব সস্তা দরে মার্কেট থেকে রিজনেবল রেটে এখানে সব রকমের আইটেম পাওয়া যাবে, সব গ্রোসারি আইটেম আর তারপরে আপনার cold drinks, different types of আচার, পাঁপড়, মশলা, আটা, যত গ্রোসারি খাবার আইটেম আছে, তারপরে বাড়ির ইউটেন্সিলস যত আছে, সব রকম ইউটেন্সিলস যে রিকোয়ারমেন্ট থাকে সেটা পাওয়া যাচ্ছে আর খুব রিজনেবল রেট আছে। আর আমি সবাই রানীগঞ্জবাসীকে অ্যাপিল করব, ওরা কমসে কম একবার দোকান ভিজিট করে যান আর ওনাদের খুব ভালো লাগবে আর ওনারা খুব খুশি হবেন কি আমাদের রানীগঞ্জে একটা খুব সুন্দর একটা মার্কেট দোকান করা হয়েছে। আমি কুন্ডু ফ্যামিলিকে খুব খুব বাধাই দিই আর কনগ্রেচুলেশনস করছি, ওনারা একটা সুন্দর উদ্যোগ নিয়েছে আর আমরা সবসময় ওনার সাথে আছি।
প্রদীপদার কথা অনুযায়ী শোনা গেল যে রানীগঞ্জ বাজারে রীতিমতো যে মূল্য, সঠিক মূল্যে এবং সঠিক জিনিস এই কুন্ডু ইউনিক বাজারে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার যে আপনারা যে যেখান থেকে আসছেন তাদের পার্কিং করার সুবিধা, গাড়ি দু চাকা চার চাকার গাড়ি যারা নিয়ে আসবেন বিভিন্ন জায়গা থেকে, তাদের পার্কিংয়ের ব্যবস্থা কিন্তু খুব ভালো রয়েছে। আমি আরেকবার বাইরেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে, বিশাল জায়গা রয়েছে পার্কিংয়ের জন্য, কোনো অসুবিধা হবে না। আপনারা যে যেখান থেকে আসতে পারেন চার চাকা দু চাকা নিয়ে, আপনাদের পার্কিংয়ের কোনো অসুবিধা হবে না। এরপর চলুন আপনাদের এই কুন্ডু ইউনিক বাজারের যিনি রয়েছেন কর্ণধার, তাদের সঙ্গে কথা বলবো এবং আরও ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এই মুহূর্তে আপনাদের সবার পরিচিত মুখ অরুণময় কুন্ডু, আপনারা সবাই জানেন, বিশিষ্ট ব্যবসায়ী। এবং আজকে এই রানীগঞ্জ বাজারে kundu unique bazar নাম দেওয়ার কি কারণ, উদ্দেশ্য কি?
মানে এখানে আমার এটা অনেক দীর্ঘদিনের স্বপ্ন ছিল। তো আমি ঘরে যখন আলোচনা করি, আমার বউ এবং আমার বৌমা দুজন রাজি হয় যে আমরা কিছু ব্যবসা করব, মানে মহিলারা। তো সে আলোচনার মাধ্যমে দুর্গাপুজোর আগে ডিসিশন হলো যে আমরা দোকান খুলব। তো ওদের মানে নিঃস্বার্থভাবে ওরা সেবা দিতে পারবে ব্যবসায়ী, মানে আপনার জনগণেরকে যারা এখানে খুলবে। এখানে ম্যাক্সিমাম আমার কর্মচারী ও মহিলারাই আছেন, মালিকও মহিলা আছে। দেখা যাক, আমি তো কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করব না, আর দামেও সঠিক দাম নেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, কেন মানুষ এত বাজার ছেড়ে, রানীগঞ্জের বিভিন্ন আরো যারা বাজার আছে সেই বাজার ছেড়ে কুন্ডু ইউনিক বাজারে কেন আসবে?
এটা তো একদম বাস স্ট্যান্ডের পাশে, রেল স্টেশনের পাশে এটা একটা আছে। আর আমাদের পার্কিংয়ের সুব্যবস্থা আছে এখানে।
মানে পার্কিং এর সুব্যবস্থা আছে।
আর মোটামুটি এক মাসের ভিতরে আমরা হোম ডেলিভারি চালু করে দেবো।
আর না, মানুষকে কি আশ্বাস দিচ্ছেন, মানে কেন মানুষ আসবে?
আমি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবো, ব্যবহার কোয়ালিটিতে ব্যবসা চলে, এটা ওখান থেকে শোনাও আছে, আমরা ওইটাই চেষ্টা করবো। আর রেটও কম আছে আমাদের কাছে।
রেট কম। তো বন্ধুরা, অরুণদার মুখ থেকে আমরা শুনলাম যে অন্যান্য বাজারের তুলনায় এই কুন্ডু ইউনিক বাজারে কিন্তু এই যে সঠিক মূল্য যেটা বললাম, এমআরপি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা এমআরপি কিন্তু অন্যান্য বাজারের তুলনায় এখানে দাম কিন্তু কম পেয়ে যাবেন। একবার আপনারা অন্তত এসে দেখে যান, আপনাদের কিনতে হবে না। আপনারা অতি অবশ্যই রানীগঞ্জ এই বাস স্ট্যান্ডের সামনে, এবং আপনাদের আরেকটা জানিয়ে রাখি, শীততাপ নিয়ন্ত্রিত, আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন শীততাপ সম্পূর্ণ পুরো প্রথম তলা দ্বিতীয় তলা পুরোটাই কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত, কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। এবং দেখতে পাচ্ছেন সব জিনিসই রয়েছে। কথা বলে নেব লেখা কুণ্ডুর সঙ্গে, অরুণময় কুণ্ডুর সহধর্মিণী লেখা কুণ্ডু। আজকে কি বলবেন, রানীগঞ্জ বাজারে kundu unique bazar আবার প্রতিষ্ঠিত হলো, কি বলবেন?
আমি বলবো যে আজকে আমাদের এই স্বপ্ন পূরণ হলো, কারণ আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল এটা, তো ওর সাপোর্ট দিয়েই আজ আমাদের এই ব্যবসা শুরু।
আচ্ছা, আমরা দেখেছি মহিলারা কোনো দিক থেকেই পিছিয়ে নেই, এখানেও তাই, মহিলারা মানে দশভুজা। সেক্ষেত্রে আপনি এই রানীগঞ্জ বাজারে কি দৃষ্টান্ত স্থাপন করতে চলেছেন, মানে মানুষকে কি সেবা দিতে চলেছেন?
হ্যাঁ, আমাদের দোকানে আসুন, দেখুন, তবে সব কিছুই নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যাবে এখানে, বা দামটা ঠিক মতো পাবেন, এটুকুই।
বন্ধুরা, এই যে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন ডাল এখানে রয়েছে, ছোলা, কাবলি মটর থেকে আরম্ভ করে সবকিছুই আপনারা পেয়ে যাবেন। ওপরে গিয়ে আপনাদের দেখাবো, তার আগে আমি দেখানোর চেষ্টা করছি এখানে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কসের রয়েছে এবং আমুল গোল্ড থেকে আরম্ভ করে এখানে গ্লুকন-ডি থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের আচার থেকে আরম্ভ করে একই ছাদের তলায় যেটা বলছিলাম সব কিছুই ঘরের যাবতীয় জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন কুন্ডু ইউনিক বাজারে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছোলা থেকে মটর থেকে ডাল থেকে মুসুর ডাল থেকে আরম্ভ করে নিজেদের
এগুলো আমাদের নিজেদের প্যাকিং, এগুলো আমাদের সব নিজেদের প্যাকিং আছে। হ্যাঁ, সব ঝাড়াই হচ্ছে, ঝাড়াই করে সব কিছু প্যাকিং করা হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন, মানে এখানে কোনো রকম বালি কাকড় কিংবা কোনো কিছু
না।
সম্পূর্ণ এই ঝাড়াই করে দেখতে পাচ্ছেন। আমি একটি ডাল ধরে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন একটু কোনো কোথাও কোনো পোকা নেই। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেকেই এর মধ্যে এসেছেন, আমাদের রঞ্জিত দা এসেছেন। রঞ্জিত দা, কি বলবেন আজকে রানীগঞ্জের বুকে এরকম একটা
আজকে কুন্ডু ইউনিট যে বাজার, সেটা আমাদের সত্যি কথা বলতে খুব গর্বের বিষয় যে আমরা একটা স্টেশনের মাঝে, মানে raniganj bus stand এবং স্টেশন একদম নিয়ার, একটা সমস্ত মানে ফ্যামিলি যে বাজার সেটা পাওয়া যাবে। এর জন্য আমরা আমাদের অরুময় কুণ্ডু এবং ওর পরিবারকে অনেক ধন্যবাদ জানাবো এবং আমাদের রানীগঞ্জবাসীরা এটা অনেক সুলভ মূল্যে পাবে, এটার জন্য আমরা মানে কুন্ডু ভ্যারাইটিসকে ধন্যবাদ জানাচ্ছি।
দিনে চন্দন দাও রয়েছেন আমাদের মাঝে। চন্দন দা, কি বলবেন রানীগঞ্জের বুকে এরকম একটা?
হ্যাঁ, আমার জীবনে এরকম প্রথম আমি দেখলাম। এরকম আমি অনেক জায়গায় ফটোশ্যুটে গেছি, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন আজ পর্যন্ত আমি দেখতে পাই না, নিট অ্যান্ড ক্লিন। আর অন্য বাজারে কি সবাই পার্সোনাল থাকে না, এটা না এককের মানে এটা এসে আমাদের যে কুন্ডু ইউনিক বাজার রানীগঞ্জে একটা গর্ব।
বন্ধুরা, এখন আমরা দোতলা উপরে উঠবো। দেখতে পাচ্ছেন এখানে ভ্যারাইটিস কিন্তু আরো জিনিস রয়েছে এবং উপরেও কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত, আপনাদের সামনে সেই জিনিস তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রথম থেকে রয়েছে সাফেদ, বিভিন্ন রকম সার্ফ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হারপিক এবং বিভিন্ন রকম সাবানের আইটেম রয়েছে, ধূপ রয়েছে।
বিভিন্ন রকম গায়ে মাখার তেল এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। বলো কিরকম লাগছে আজকে এরকম রানীগঞ্জ?
খুবই ভালো লাগছে, এই নতুন দোকান আমাদের ঘরের খুবই সামনে, আমাদের জন্য খুবই খুশির খবর, খুবই ভালো লাগছে। বিভিন্ন আইটেম আমরা এই গরমে একটু এসির হাওয়া খেতে খেতে আমরা মালগুলো নিতে পারবো, এটাও একটা আনন্দের ব্যাপার একটা।
একদমই তাই, যেটা আপনাদের বলছিলাম শীততাপ নিয়ন্ত্রিত। তোরা দেখতে পাচ্ছেন এখানে মামি পোকো প্যান্টস রয়েছে এবং ল্যাক্টোজেন অবধি রয়েছে, সেরেল্যাক রয়েছে, ডেটল রয়েছে। একটি গৃহস্থের যাবতীয় জিনিস ম্যাগি থেকে আরম্ভ করে এখানে বিস্কিটস থেকে আরম্ভ করে সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। এই মুহূর্তে আপনাদের সামনে kundu unique bazar দেখতে পাচ্ছেন। এখানে এক ছোট বাবু বাজার করছে। কি নাম আছে বাবু তোমার?
রিহান কুন্ডু।
কি কিনবে?
কিছু কিনবো না।
কিছু কিনবে না, এমনি ঘুরছো?
হ্যাঁ।
তো বন্ধুরা, আপনাদের সামনে আমি যেমন রানীগঞ্জের ইতিহাস দেখিয়ে থাকি এবং তার সাথে রানীগঞ্জে কোথায় কি ভালো জিনিস, কোথায় কি উদ্বোধন হচ্ছে সবকিছু আপনাদের তুলে ধরলাম। আজকে যেমন রানীগঞ্জে ঠিক বাস স্ট্যান্ডের পাশে তিলক রোডে কিন্তু kundu unique bazar আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। আপনারা অতি অবশ্যই যে যেখানে রয়েছেন একবার অন্তত এই কুন্ডু ইউনিক বাজারে এসে দেখে যান, কোনো কিছু ক্রয় করার দরকার নেই। প্রথমে এসে দেখে যান সঠিক দাম আছে কিনা এবং জিনিস ঠিকঠাক আছে কিনা, তারপর তো কিনবেন আপনার পছন্দের জিনিস। তো বন্ধুরা, অতি অবশ্যই আপনারা এক ছাদের তলায় সব কিছু নিজের যাবতীয় প্রয়োজনীয় জিনিস পেতে পারেন। অতি অবশ্যই আসুন কুন্ডু ইউনিক বাজারে, তাই তো? Kundu unique Bazar, Kundu unique Bazar, Kundu unique Bazar. আজকের মতো goutamer sathe এই এপিসোড শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।